eeit একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সামনে আসছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, তাই এই পরীক্ষার বিশেষ প্রস্তুতির জন্য আমি বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করব। আজকে আমি 2016-তে অনুষ্ঠিত প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার গণিত অংশগুলো সমাধান করব। 13 নম্বর প্রশ্নের অঙ্কটি ছিল, একটি বাড়ির উচ্চতা 40 ফুট, একটি ময়ের তলদেশ মাটিতে বাড়ির দেয়াল থেকে 9 ফুট দূরে রাখা হয়েছে, উপরে মইটি বাড়ির ছাদ ছুঁয়ে আছে, মইটি কত ফুট লম্বা? এখানে বাড়ির উচ্চতা দেয়া আছে 40 ফুট আর বাড়ির পাদদেশ থেকে ময়ের তলা পর্যন্ত দূরত্ব দেয়া আছে 9 ফুট। মইটির দৈর্ঘ্য কতটুকু তা নির্ণয় করতে বলছে। প্রদত্ত প্রশ্নের আলোকে আমি একটি চিত্র অঙ্কন করলাম। এই AB দৈর্ঘ্যটি হচ্ছে বাড়ির উচ্চতা আর BC হচ্ছে ময়ের দৈর্ঘ্য। আবার মইটি এবং বাড়ির পাদদেশের দূরত্ব হচ্ছে 9 ফুট। চিত্রটি একটি সমকোণী ত্রিভুজ, যেখানে BAC হচ্ছে এক সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য হতে আমরা পাই অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে অতিভুজ হচ্ছে BC অর্থাৎ ময়ের দৈর্ঘ্য, তাহলে BC square সমান লম্ব হচ্ছে AB, AB square plus ভূমি হচ্ছে AC, AC square. BC অর্থাৎ এই ময়ের দৈর্ঘ্য সমান হবে root over AB square plus AC square. এখন AB এর মান হচ্ছে 40 অর্থাৎ 40 স্কোয়ার প্লাস AC হচ্ছে 9 ফুট, 9 স্কোয়ার সমান রুট ওভার 40কে বর্গ করলে হয় 4 4 16 2 0 যোগ 9কে বর্গ করলে হয় 9 নং 81, 1600 আর 81 যোগ করলে হয় 1681। এখন 1681 এর বর্গমূল হচ্ছে 41, সুতরাং এই ময়ের দৈর্ঘ্য হবে 41, তাই উত্তর হবে ঘ। 26 নম্বর প্রশ্নের অঙ্কটি ছিল x plus 1 by x সমান রুট ওভার 2 হলে x square plus 1 by x সমান কত হবে? আমরা জানি a square plus b square এর অনুসিদ্ধান্তের সূত্রটি হচ্ছে a plus b whole square minus 2ab। এখানে x হচ্ছে a, 1 by x হচ্ছে b, সুতরাং x square plus 1 by x square সমান হবে x plus 1 by x whole square minus 2 into x into 1 by x. X x কাটা গেল, x plus 1 by x এর মান দেওয়া আছে রুট ওভার 2, সুতরাং root over 2 whole square minus 2, root টুকে স্কোয়ার করলে রুট স্কোয়ার কাটা গেল, তাকে 2 মাইনাস 2, 2 থেকে 2 বিয়োগ করলে হয় 0, উত্তর হবে 0। আবার যাদের সূত্র মনে রাখতে কষ্ট হয় তারা সহজে অঙ্কটি করতে পারবেন। সহজে অঙ্কটি করার নিয়মটি হচ্ছে, প্রথমে এই যে মানটি দেওয়া থাকবে সেই মানটি এর বর্গ করতে হবে। √2 দেওয়া আছে, √2 এর বর্গ করলাম। তারপর যে রাশিটির মান নির্ণয় করতে বলবে তার মাঝখানে যদি প্লাস থাকে তাহলে এই বর্গ থেকে 2 বিয়োগ করতে হবে, আর যদি মাইনাস থাকে তাহলে 2 যোগ করতে হবে। এখন রুট স্কোয়ার কাটা গেল, থাকে 2 মাইনাস 2 সমান 0। 37 নম্বর প্রশ্নের অঙ্কটি হচ্ছে x minus 1 by x equal to 1 হলে x cube minus 1 by x cube এর মান কত? এখন x cube minus 1 by x cube এর অনুসিদ্ধান্তের সূত্রটি হচ্ছে x minus 1 by x whole cube plus 3 into x into 1 by x into x minus 1 by x সমান x minus 1 by x এর মান দেওয়া আছে 1, 1 কিউব সমান 1 প্লাস x x কাটা গেল, 3 into x minus 1 by x এর মান হচ্ছে 1 সমান 3 আর 1 যোগ করলে হয় 4, তাই উত্তর হবে খ। এই অঙ্কটির ক্ষেত্রেও শর্টকাটে অঙ্কটি করার নিয়ম হচ্ছে n cube plus minus 3n। এখানে n হচ্ছে যে মানটি দেওয়া থাকবে তার মান, আর যে রাশিটির মান নির্ণয় করতে বলবে সেই রাশিটির মাঝখানে মাইনাস থাকলে এখানে হবে প্লাস, আর প্লাস থাকলে এখানে হবে মাইনাস। 38 নম্বর অঙ্কটি ছিল শতকরা 5 টাকা হার সুদের 120 টাকা 3 বছরে সুদে আসলে কত হবে? এখানে সুদের হার আর সমান হচ্ছে 5 টাকা, মূলধন পি সমান হচ্ছে 120 টাকা, সময় এন সমান হচ্ছে 3 বছর, সুদ আসল এ সমান কত হবে তা নির্ণয় করতে বলছে। প্রথমে আমরা মুনাফা বা সুদ কত হয় তা নির্ণয় করি। মুনাফা বা সুদ সমান আমরা জানি PNR, P সমান হচ্ছে 120 গুণ আর সমান হচ্ছে 3 গুণ মুনাফার হার হচ্ছে 5%, মানে 5 ডিভাইডেড বাই 100, 5 বিশে 100 আর 6 বিশে হচ্ছে 120, 3 6 18। এখন মুনাফা হচ্ছে 18, সুতরাং মুনাফা আসল হচ্ছে মুনাফা যোগ আসল, মুনাফা হচ্ছে 18 যোগ আসল হচ্ছে 120, সুতরাং মুনাফা আসল হচ্ছে 138 টাকা। উত্তর হবে ক, 138 টাকা। 45 নম্বর প্রশ্নের অঙ্কটি ছিল 1 + 2 + 3 + 4 + dot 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 plus 99 equal to what. এখানে এই ধারাটি হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যার ধারা। আমরা জানি ক্রমিক স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে n সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফলের নির্ণয়ের সূত্রটি হচ্ছে n into n plus 1 divided by 2। এখানে n হচ্ছে শেষ পদ অর্থাৎ পদ সংখ্যা, এখানে n এর মান হচ্ছে 99 সমান এন হচ্ছে 99 ইন্টু এন প্লাস 1, অর্থাৎ 99 প্লাস 1 হচ্ছে 100 ডিভাইডেড বাই 2। 2 দ্বারা 100কে ভাগ করলে হয় 50। এখন 50 দ্বারা 99কে গুণ করলে হয় 4950। উত্তর হবে খ, 4950। 46 নম্বর প্রশ্নের অঙ্কটি ছিল x y z equal to 240 হলে ওয়াই এর মান কোনটি হতে পারে না। এখন এই সমীকরণ হতে আমরা পাই এক্স জেড সমান 240 ডিভাইডেড বাই ওয়াই। এখানে ওয়াই সমান যদি 0 হয় তাহলে আমরা পাই 240 ডিভাইডেড বাই 0, যা কোনোভাবেই সম্ভব নয়, কেননা যে কোনো সংখ্যাকে যদি আমরা 0 দ্বারা ভাগ করি তাহলে এটি অসংজ্ঞায়িত হয়। অন্য যে কোনো অপশনের সংখ্যা দ্বারা যদি আমরা 200কে ভাগ করি তাহলে একটা ভ্যালিড মান পাবো, কিন্তু 0 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এটা অসংজ্ঞায়িত হবে, তাই ওয়াই এর মান কখনো 0 হতে পারবে না। 47 নম্বর প্রশ্নের অঙ্কটি ছিল একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 1250 বর্গমিটার হলে এর দৈর্ঘ্য কত? এখানে শর্তটি হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। এখন প্রস্থ যদি আমরা x metre ধরি তাহলে দৈর্ঘ্য হবে 2x। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, সুতরাং ক্ষেত্রফল হবে 2x into x সমান 2x square. আবার প্রশ্নে বলা আছে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল হচ্ছে 1250, সুতরাং আমরা লিখতে পারি 2x square সমান 1250 বা এক্স স্কোয়ার সমান 1250 বাদ 2 সমান হবে 625। এক্স সমান হবে রুট ওভার 625। এখন 625কে বর্গমূল করলে হয় 25। এখানে এক্স সমান হচ্ছে 25, যা প্রস্থের পরিমাপ, কিন্তু আমাদের দৈর্ঘ্যের পরিমাপ নির্ণয় করতে বলছে। সুতরাং দৈর্ঘ্য 2x সমান হবে 2 গুণ 25 সমান 25 দুগুণে 50, তাই উত্তর হবে ক, 50 মিটার। 48 নম্বর প্রশ্নের অঙ্কটি হচ্ছে 60 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট বাঁশকে 3:7:10 অনুপাতে ভাগ করলে টুকরাগুলোর সাইজ কত হবে? এখানে অনুপাতগুলোর যোগফল হচ্ছে 3 7 10, 10 আর 10 হচ্ছে 20। এখন বাঁশটির মোট দৈর্ঘ্য হচ্ছে 60 মিটার আর অনুপাতগুলোর যোগফল হচ্ছে 20। এখন 60কে 20 দ্বারা ভাগ করলে হয় 3 20-এ 60। এখন প্রথম টুকরার অনুপাত হচ্ছে 3, সুতরাং প্রথম টুকরার দৈর্ঘ্য হবে 3 গুণ এই 3, 3 তিরিকে 9 অনুপাত দ্বিতীয় টুকরার অনুপাত হচ্ছে 7, সুতরাং দ্বিতীয় টুকরার দৈর্ঘ্য হবে 3 7 21 অনুপাত তৃতীয় টুকরার অনুপাত হচ্ছে 10, সুতরাং তৃতীয় টুকরার দৈর্ঘ্য হবে 3 10-এ 30, সুতরাং উত্তর হবে 9:21:30। ক, 9:21:30। আজ এ পর্যন্তই। আগামী ভিডিওতে আমি বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।